গাছি রহমতুল্লাহ আমাদের দিয়েছেন ওজিফা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সেই সঙ্গে ওজিফা। আমরা তো পড়ি ইনশাল্লাহ, আমরা সবাই পড়ি ওজিফা। তা আমার মোর্শেদ সিরাজ কাছে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, সাধ্যমতো পরহেজগারি, এই চারটি স্কিম আমাদের দিয়েছেন। এই চারটি স্কিমের মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা জান্নাতি হয়ে যাব, আল্লাহ আমাদের জান্নাত দান করবে। আর এই চারটি স্কিমের মধ্যে সমস্ত কিছু আছে। তো নামাজ আমরা পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ, ওজিফাটা পড়লাম না, তাহলে একটা ত্রুটি থেকে গেল। এবার নামাজ পড়েছি, সেই সঙ্গে ওজিফাটাও পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, ওজিফা পড়েছি, দুটো ঠিক পুরোপুরি হয়ে গেল। এরপরে আসছে হালাল রুজি, হালাল রুজিটা খেলাম না, তাহলে একটা নষ্ট হয়ে গেল। এবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, ওজিফা পড়েছি, হালাল রুজি খাই। এবার আর একটা জিনিস আছে, সেইটা যদি না করি তাহলে কিছুই হলো না, সব পণ্ড হয়ে গেল। সেটা হচ্ছে পরহেজগারি। এই চারটে স্কিমের মধ্যে থাকতে হবে, পুরোপুরি মানতে হবে। ইসলাম হচ্ছে পূর্ণ জীবন বিধান, পূর্ণ মানতে হবে, পূর্ণটা মানতে হবে, একটা বাদ দিলে হবে না। আল্লাহ যে সমস্ত হুকুম আমাদের করেছেন সেগুলো পুঙ্খানুপুঙ্খানু মানতে হবে, তবেই আমরা কামিয়াবি হতে পারবো। তাই বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ, ওয়াজিব ও সুন্নত আমালগুলো পরিপূর্ণভাবে আদায় করার পর, আমরা তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ফরজ নামাজ তো আল্লাহর হুকুম, ফরজ নামাজ, ফরজ নামাজ পড়তে হবে, তারপর সুন্নত নামাজ, এগুলো পরিপূর্ণভাবে আদায় করার পর নফল আমলের প্রতি উম্মতে মুহাম্মাদিকে উৎসাহী করেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা ফরজ নামাজ পড়ো, সুন্নত পড়ো, এইসব নামাজ পড়ো, সেই সঙ্গে নফল নামাজ পড়ার জন্য আমাদের উৎসাহিত করেছেন যে তোমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ো। হাদিস কুরসিতে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা নফল আমল দ্বারা আমার নৈকট্য অর্জন করে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা নফল নামাজ পড়ো। কেন নফল নামাজ পড়লে কি হবে? এই নফল নামাজের দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়। নৈকট্য মানে আল্লাহর কাছাকাছি চলে যাওয়া যায়। আল্লাহ।